আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, আল্লাহ আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। ইন্না লিল্লাহ। ধর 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 বন্ধু বন্ধু, ভাই দরজা দরজা লক করো, লক করো, এইদিক দিয়ে বার করো, এইদিক দিয়ে রাখ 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 রাখ। এ বন্ধু, এ রাখ রাখ রাখ, এ রাখ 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 রাখ। এ ভাই, এ চিল্লা চিল্লা না, ধরো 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 ভাই, বাচ্চারা ধরো, বাচ্চারা টান দাও, বাচ্চারা টান দাও, এদিকে বাচ্চারা সমস্যা। ভাই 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 ভাই, বাচ্চারা বাচ্চারা দেন, লক খুলে না ভাই, লক খুলে না। এ আপা, এ আপা, আপা চিল্লান না, চিল্লান না, আপা চিল্লান না। ভাই ভাই, এ ভাই টান দাও, টান দাও। এ ইস রে, ইস, আল্লাহ মাফ কর। এ ভাই বাচ্চাগুলো দেন না, বাচ্চাগুলো দেন আগে। ভাই গ্লাস খুলে না, গ্লাস খুলে না। এটা আনলক না, এটা আনলক না, এটা আনলক না। আপনি আপনি শুনুন শুনুন শুনুন, দাও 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 দাও, দাঁড়ান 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 দাঁড়ান, আপনার উঠো, বাচ্চাগুলো দিন, বাচ্চাগুলো দিন, উঠুন উঠুন, আস্তে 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 আস্তে।
অ্যাম্বুলেন্স ফোন দেও।
এ ধরুন ধরুন, আস্তে আস্তে নামেন, আস্তে আস্তে নামেন, আস্তে আস্তে নামেন না। ভাই ভাই, এ ভাই ভাই, তুমি উঠো, ভাই তুমি উঠো, উঠো উঠো, ধরো ধরো, পারবেন, রাখো রাখো, আমার ধরো, আমার ধরো, উঠো উঠো উঠো। এবার উঠতে পারতো না। এক কাম করো, এক কাম করো, ধরুন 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 ধরুন, আপনি আমরা উপরে বসেন, আপনি আমরা উপরে বসেন, আপনার রাখো, না না রাখো। এ ওসাই যান, ওসাই যান ভাই, একটা গাড়ি, একটা গাড়ি দিন না। ও ভাই, ও ভাই, একটা গাড়ি মিল করো না, আমি রুগীরা বার করতে হইব। বক বক, ধরেন আন্টি আন্টি আন্টি, আস্তে ধীরে উঠে, এই জায়গাত বোন, এই জায়গাত বোন। ইস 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 ইস, আল্লাহ মাফ। আপনার লামন, আপনার লামন, আপনার লামন, আপনার লামুকা। এ ভাই ভাই ভাই, এ রুবেল, এ ধর, ধর। ধরুন, ধর। আল্লাহ। ধরে, ধরে, ধরিস, ধরিস। ধরিস, ধরিস। জানালা তো বার করা যায় না, জানালা বার করে, আগে মানুষ বার করতে হইব।
ও, গাড়ি বন্ধ করো আগে।
এই, এই, ভাই। বকো, বকো। আয় রে। আপনি ভাই, ভাই, আপনি ধরেন না, ও টানতে ধর। হ্যাঁ? আপনি উঠেন, আপনি উঠেন। ভাই, টানতে ধরুন, টানতে ধরুন। আপনি উঠেন। পারতা না, পারতা না। ও বা। আচ্ছা, আপনারা চাচির তলে ধরুক্কা। আপনারা চাচির তলে ধরুক্কা। আচ্ছা, আচ্ছা, তোলা ধরুক্কা, ভাই, ভাই, ধরুক্কা, ভাই। আল্লাহ। দাও। আরেকটু, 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 চাচি। ধরো, ধরো। অনো বক্কা, অনো। টান দে, টান দে, টান দে। ধরুক্কা। ওবা দিলা, ওবা দিলা। ওবা দিলা। ধরো, ধরো। এ, ধরো, ধরো, ধরো। এ, ধরো, ধরো। উবাক্কা, উবাক্কা। ধরো, উঠুক্কা, উঠুক্কা। আল্লাহ, আল্লাহ মাফ করো। মাবুদ। ইয়া আল্লাহ। আফা উঠুক্কা, উঠুক্কা, ধরুক্কা। আমরা ধরুক্কা। ধরুক্কা, ধরুক্কা। ধরুক্কা।